দিতাছি ভাই।
হই মিয়া, এতক্ষণ লাগে একটা মাল দিলে।
মুখটা হামলা একথা কও মিয়া, দোকানদার তুমি না আমি। মাল দিতে তো দেরি হইব, ডেট আছে নাকি দেও লাগতো না, পর তো খাওয়া যাবে মরিয়া।
হে বেড়া, এটা কি আমি খাইবার লাগে নিতেছি রে? মাথার দেম।
হয় বেটা, আমার একটা বেসলিন দে।
আ বাবা, তোরা দেখি মুখে মুখে তর্ক করিস, আবার অর্ডার করিস জুড়ে জুড়ে। এই তুই সিরিয়ালে খারো। স্যার আমার একটা ক্রিম দেন। আ বাবা, এই তুমি কেডা? নাম কি তোমার? আর এই দুইটার ধাক্কা দিছো তুমি? সর্বনাশ। চ্যাম্পট কি চালান, আমার বাপের নাম ফালান, নিতে আইছি ক্রিম, আমার বউয়ের নাম মেম।
বাইগান।
তোর বাপের নাম ফালান, আমার নাম কালাম, তোর বউয়ের নাম মিম, বাইঙ্গা দেম ডিম। চুপ করে এনো খারো, দুইজন সিরিয়ালে দেখছস? কানসার মধ্যে কেটে দেখছস যে ডেঙ্গা মুন্নিয়ালাম থাবড়া মাইরা। চুপ করে এনো খারো।
হে বেড়া, এনে কি তোকে তামসা দেখবে আইছি? মাল দিলে দে, না দিলে যায় আমগা। এত তামসা হতাছিস কি লিগা? দোকান ধরেছে তারা। এ আকার কান জানিস একটা মাইরি দেম না গেলা।
হ ভাই, ঠিকই কইছেন, ডিম দিও নি দরকার।
হপ, মূর্খের দল, চুপ কর, মাল দিতেছি, ওয়েট কর।
হে বেড়া, তুই কি করছিস তা?
কি কয় এটা?
হ্যালো ভাইয়া, আমার নাম সাইয়া, আমার দেন একটু খাইয়া।
এই এই বাসায় রিজুস কে?
ভাইয়া আমাকে মারলেন।
মাইরা দিল।
শোনা গো, তোমাকে মারতে চাই না, এই যে বদমাইশটা। কি লাগবে তোমার?
আমার নাই রং, আমি দেখাই শুধু ডং। নাম আমার সাইয়া, আমাকে মাল দেন ভাইয়া।
কি মাল লাগবো ছাইয়া? মন তো এখনই চাইতাছে দেই তোমারে খাইয়া।
আরে রাহেন ভাইয়া, এ তো অরিজিনালি দেয়া যাইতাছে শাহবাগি এক মাইয়া।
ঠিক বলেছেন ভাইয়া, মেয়েটা দেয়া যাইতাছে মন্দ, শরীর দিকে বাড়াইতাছে দুর্গন্ধ।
এই এই আসলে দি সাবাজি মাইয়া, সবাই তো খাইয়া।
সোনু দেন, পাউডার দেন, লগে আর লিপস্টিক দেন।
ওই ডিও একটা দিব নাকি?
যা দুষ্ট, ও এটা লাগবো না, জায়গা টাটা।
ওই শাহ মাগি 1120টি হইছে। এটা কই যায় রে? এটা গেছে এটা না দিয়া।
বলছিলামই ভাইয়া, এটা অরিজিনাল শাহবাগি মাইয়া, দিল তো আপনারা খাইয়া, এখন শুধু করেন ছাইয়া ছাইয়া।
হালার ঘরে হালা, সেরান দেখলে লুল পরে।
কেমন দিল ভাইয়া, তোমার দিল খাইয়া। শাহ মাগি করলো নাকি?